কি ব্যাপার রে ফেলু, স্যার এখনো এলো না কেন? দুদিন ধরে যা ঠান্ডা পড়ছে, দেখ স্যারের আবার ঠান্ডা ফান্ডা লেগে গেল নাকি।
স্যারের কথা ছেড়ে দে, কিন্তু লেবুর খবর কি? লেবু আজ এত দেরি করে আসছে কেন?
তাও তো কথা, লেবু আজ এত দেরি করছে কেন? ওই তো লেবু ভাই, লেবু ভাই এসে গেছে। মোস্ট welcome লেবু ভাই, most welcome. Come in, come in. কি রে লেবু, তুই এত দেরি করলি কেন?
সেই তো পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেক নাই।
দেখতেই তো পারছি স্যার এখন আসেনি।
না মানে আমি ভাবলাম স্যার এসে হয়তো আবার পটি করতে চলে গেছে নাকি।
লেবু রে, স্যার যখন এখনো আসেনি তখন তো একটা গান হয়ে যেতে পারে, তাই না ব্রো?
সেই তো আবার বলতে, গান তো হবে কি হবে বটে।
তাহলে তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন, শুরু কর।
আমি খাই না বিড়ি, ছুঁই না গাঁজা, আমি খাই না বিড়ি, ছুঁই না গাঁজা, খৈনি যদি পাই তোমাদের মাঝে আমি প্রেমেরই গান গাই, তোমাদের মাঝে আমি প্রেমেরই গান গাই। আমি খাই না গাঁজা, ছুঁই না বিড়ি, খাই না গাঁজা, ছুঁই না বিড়ি, খৈনি যদি পাই তোমাদের মাঝে আমি প্রেমেরই গান গাই, তোমাদের মাঝে আমি প্রেমেরই গান গাই।
কে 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 খৈনি গাঁজা খাচ্ছে ক্লাসরুমে? কে খাচ্ছে? Good morning sir.
Good morning sir.
Good morning পরে বলবি, আগে বল ক্লাসে কে খৈনি গাঁজা খাচ্ছে? স্যার, ক্লাসে কেউ খৈনি গাঁজা খাচ্ছে না। আমি কি তাহলে কানে ভুল শুনলাম? কে যেন খৈনি গাঁজা বিড়ি বলে চিল্লাচ্ছিল। স্যার, ওটা চিল্লাচ্ছিল না, লেবু গান গাইছিল। মাদক দ্রব্য নিয়ে গান? লেবু, এরপর যদি কোনোদিন ক্লাসে ওইসব মাদক দ্রব্য নিয়ে গান করিস তাহলে কিন্তু তোর ওই হেপি মার্কা মাথার চুল আমি আমার মতো ন্যাড়া করে দেব।
সকাল সকাল স্যারটাকে কেমন রাগাইন দিলাম।
লেবু, তুই কি বললি রে?
কিছুই তো বলিনি স্যার।
আমাকে কি তুই বোকা পেয়েছিস? তুই কিছু একটা বললি।
সত্যি স্যার, এই চেয়ার টেবিলের দিব্যি বটে, আমি কিছু বলিনি।
তাহলে তোর মুখ নড়লো কেন? তুই কি মুখে সুপারি পুরে এসেছিস? এই সবাই বসে পড়। আমার গুণধর ছাত্রছাত্রীরা মন দিয়ে শোন, সামনের জানুয়ারি মাসে একটা ইন্টারন্যাশনাল কুইজ কম্পিটিশন আছে, ওটা সিঙ্গাপুরে হবে। 115টা ছাত্রছাত্রী ওই কম্পিটিশনে পার্টিসিপেট করবে। আমি ভাবছি তোদেরও ওই কম্পিটিশনে নিয়ে যাব। প্রিন্সিপাল স্যারের সাথে আলোচনা হয়ে গেছে।
কি মজা, কি মজা, সিঙ্গাপুর যাব, সিঙ্গাপুর যাব। আমারও খুব মজা হয়েছে বটে, জীবনে এই প্রথম প্লেনে চড়বো।
কে বললো তোদের আমি প্লেনে করে সিঙ্গাপুর নিয়ে যাব?
কেন স্যার, সিঙ্গাপুর তো সবাই প্লেনে করেই যায় বটে।
কেটে দেব, তোরা সবাই ট্রেনে করে সিঙ্গাপুর চলে যাবি।
স্যার, ট্রেনে করে সিঙ্গাপুর? কি বলছেন স্যার, আজ পর্যন্ত কেউ ট্রেনে করে সিঙ্গাপুর গেছে?
আজ পর্যন্ত কেউ সিঙ্গাপুর ট্রেনে করে যায়নি, তোরাই না হয় প্রথম যাবি। শুন কালু, কিসে করে তুই সিঙ্গাপুর যাবি সেটা মেন ব্যাপার না, কুইজ কম্পিটিশনটাই হলো মেন ব্যাপার। শোন, কম্পিটিশনে যাওয়ার আগে তোদের ভালো করে প্রিপারেশন নিতে হবে, যাতে তোরা 115টি দেশকে গো হারান হারিয়ে ফার্স্ট প্রাইজটা ছিনিয়ে আনতে পারিস। স্যার, আপনি তো আছেন, কোনো চিন্তাই নেই আমাদের, আমরা ফার্স্ট প্রাইজটাই আনবো 115টা দেশকে হারিয়ে। সত্যি বলছিস তো? তোদের কনফিডেন্স লেভেলটা দেখে আমার ভালোই লাগছে।
হ্যাঁ স্যার, ঘেটু সত্যি বলছে। আপনার মতো একটা কুইজ মাস্টারের হাত যখন আমাদের মাথা উপর আছে, তখন আমরা কাউকেই ভয় পাই না বটে।
তোদের কনফিডেন্স লেভেল দেখে তো আমি ভীষণ খুশি হলাম। বেশ, চল, আজ আমি তোদের কুইজ প্র্যাকটিস করাবো। তোদের আজ আমি কুইজে বাঘ বাচ্চা বানিয়ে ছাড়বো, একদম বাঘ বাচ্চা। ওকে স্যার, শুরু করুন, আমাদেরকে কুইজে একদম বাঘ বাচ্চা বানিয়ে দিন তো, একদম বাঘ বাচ্চা। নে, সবাই রেডি হয়ে যা, শুরু হচ্ছে আমাদের আজকের কুইজ কম্পিটিশনের প্রিপারেশন। সবাই রেডি, স্টেডি, গো।